সন্তানকে খেলনা না দিলে এক ঘন্টা কাঁদবে, জ্ঞান না দিলে সারা জীবন কাঁদবে, ধর্মীয় শিক্ষা না দিলে কিয়ামতের দিনও কাঁদবে। হ্যাঁ, এটা কঠিন কথা, কিন্তু এটা প্রতিটি মা বাবার বাস্তব দায়িত্ব। আজ আমরা সন্তানের জন্য দামি ফোন কিনি, খেলনা কিনি, ব্র্যান্ডেড জামা কিনি, কিন্তু সবচেয়ে বড় জিনিসটা, আদর্শ, নৈতিকতা আর ইমান, সেটা দিতে ভুলে যাই। তুমি যদি সন্তানকে কেবল দুনিয়ার জন্য প্রস্তুত করো, তবে সে হয়তো বড় অফিসার হবে, কিন্তু যদি তার ভেতরে ভালো মন্দের বোধ না থাকে, আল্লাহর ভয় না থাকে, চরিত্র না থাকে, তাহলে সে শুধু নিজের নয়, তোমার কবরের শান্তিও নষ্ট করবে। তুমি কি চাও তোমার সন্তান এই দুনিয়ায় সফল হোক আর আখিরাতে ব্যর্থ হোক? তাই বন্ধুরা, সন্তানকে যা দেবে সে তাই শিখবে। তাকে শুধু খেলনা নয়, জ্ঞান দাও। শুধু স্কুল নয়, কুরআনের আলো দাও। কারণ খেলনার কষ্ট এক ঘন্টা, জ্ঞানহীনতার কষ্ট সারা জীবন, আর ইমানহীনতার কষ্ট চিরকাল।